প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যারা নতুন কারিকুলামের বই পেয়েছ, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম পাঠের একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এসাইনমেন্ট তৈরি করা এবং তা জমা দেওয়া। আজ আমরা শিখব কীভাবে এসাইনমেন্ট তৈরি করা যায়। তৃতীয় শ্রেণীর এসাইনমেন্ট তৈরির জন্য আমাদের কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। সে বিষয়গুলো হলো ভূমিকা, মূল অংশ, উপসংহার, তথ্যসূত্র। আমরা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহ দেখতে থাকি। প্রথমত দেখব যে আমাদের কি প্রয়োজন হয়ে থাকে। এই এসাইনমেন্ট তৈরি করতে আমাদের যা যা লাগবে তা হলো A4 সাইজের কাগজ লাগবে। তোমরা যে কোনো দোকান থেকে A4 সাইজের কাগজ নিয়ে নিবা। A4 সাইজের কাগজ নেওয়া হলে এরপরে লাগবে স্কেল লাগবে একটি মার্জিন করার জন্য। তারপরে লাগবে হলো কলম। এখানে তোমরা চাইলে কালার কলমও ব্যবহার করতে পারো, অথবা তোমাদের যে কালো বল পেন আছে ওই কলমও তোমরা ব্যবহার করতে পারো। এসাইনমেন্ট তৈরি করার জন্য আমাদের চারটি কাজ করতে হবে। তো আগে দেখি সে চারটি কাজ কি কি। চারটি কাজের ভিতর প্রথম যে কাজটি সেটি হলো অ্যাসাইনমেন্টের কভার পেজ তৈরি করা। কভার পেজটি দেখতে এরকম হবে। আমরা দেখব যে এই কভার পেজটি তোমরা কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করবে। আজকের ভিডিওতে সেই কভার পেজটি তৈরি করা দেখাবো। দ্বিতীয় যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে সূচিপত্র পেজ লেখা। অর্থাৎ অ্যাসাইনমেন্টের দ্বিতীয় কাজটি হচ্ছে সূচিপত্র লেখা। তিন নম্বর যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে ভূমিকা পেজ লেখা। এই ভূমিকার ভিতরে তোমার মূল অংশ থাকবে, ভূমিকা থাকবে। সর্বশেষ এবং যে চার নম্বর যে কাজটি হচ্ছে উপসংহার লেখা। উপসংহার লেখার পরে একটি পেজে তুমি তথ্যসূত্র দিবে, যে তথ্যসূত্রটা হবে যে তুমি এই অ্যাসাইনমেন্টের জন্য এই তথ্যগুলো কোথা থেকে তুমি সংগ্রহ করেছ, সেই তথ্যগুলো তুমি এখানে দেওয়ার পরে তথ্যসূত্র দিতে হবে তোমার। তো আমরা যখন বিস্তারিত লেখা শুরু করব তখনই তোমরা সহজে বুঝতে পারবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবা। তো চলো শুরু করি আমরা মূল কাজ। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটি কভার পেজ আগে থেকেই তৈরি করে রেখেছি। তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কভার পেজটি তোমরা দেখতে পাচ্ছ সামনে। তোমরা চাইলে এরকম একটি কভার পেজ তৈরি করে নিতে পারো একটি A4 সাইজে। তোমাদেরকে যে বলেছিলাম যে তোমাদের স্কেল লাগবে, স্কেল এই জন্যই লাগবে, তোমরা এখানে চাইলে বর্ডার দিতে পারো। প্রত্যেকটা পেজে না দিতে পারলেও অবশ্যই প্রথম যে কভার পেজটা হবে ওই পেজে তোমরা বর্ডার দিয়ে নিবে। তারপরে তোমার বিদ্যালয়ের নাম, এখানে আমি বিদ্যালয়ের নাম খালি রেখেছি কারণ তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম দিয়ে দিবে। তারপরে লিখবে এসাইনমেন্ট, চাইলে তোমরা কোনো কালার কালি দিয়ে এই এসাইনমেন্ট লেখাটা লিখতে পারো।
তারপর আজকে আমাদের এসাইনমেন্ট হচ্ছে বিষয়ের নাম। তোমরা তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটির তৃতীয় নম্বর পেজে দেখতে পাবা যে উপরে গ নম্বরে দেওয়া রয়েছে এসাইনমেন্ট। এখানে দুটি এসাইনমেন্ট লিখতে বলা হয়েছে। যদিও আগের বইতে কিন্তু এরকম এসাইনমেন্ট প্রয়োজন ছিল না, অনুশীলনী দেওয়া থাকতো, সেখানে টিক চিহ্ন, শূন্যস্থান বা প্রশ্নর উত্তর দেওয়ার মতো প্রশ্ন ছিল। তো নতুন কারিকুলামে তোমরা এই প্রথম পাঠে কি শিখেছো? প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশ, এই কয়েকটি পরিবেশের উপর তুমি যা শিখছো তারই একটা প্রতিবেদন বা এসাইনমেন্ট তৈরি করে তুমি কিন্তু বিদ্যালয়ে জমা দিতে হবে। তো আজকের অ্যাসাইনমেন্টের বিষয়ের নাম হচ্ছে আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য সম্পর্কে। বাংলাদেশের বিশ্ব পরিচয় তৃতীয় নম্বর পেজে দুটি এসাইনমেন্ট আছে। আমরা আজকে প্রথম এসাইনমেন্ট লেখা দেখব। কোর্স বা বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইবার ব্যবহার করেছি, তোমরা চাইলে ব্যবহার নাও করতে পারো। তুমি শুধু তোমার বিদ্যালয়ের নাম দিয়ে এসাইনমেন্ট লিখে বিষয়ের নাম ও কোর্স বা বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দিয়ে দিতে পারো। তারপরে তুমি দিতে পারো নির্দেশনায়, অর্থাৎ তোমাকে এসাইনমেন্ট যে স্যারের কাছে তুমি জমা দিবে ওই স্যারের নাম দিবে, অর্থাৎ তোমার যে শ্রেণী শিক্ষক বা তোমার এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেই শিক্ষক নিয়ে থাকে তার নামে অবশ্যই এখানে দিবে। নির্দেশনা মানে তোমাকে যে নির্দেশ করছে যে তুমি এসাইনমেন্ট জমা দাও ওই স্যারের নাম দিবে। তারপরে লিখবে সম্পাদনায়, মানে তোমার নাম, তুমি যে লিখতেছ এজন্য তোমার সম্পাদনায় তোমার নাম দিবে, তোমার শ্রেণী দিবে, তোমার রোল নাম্বার দিবে। তো আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। তারপরে যখনই তোমার অ্যাসাইনমেন্টটা জমা লেখা শেষ হবে তখন কি করবা, তুমি এখানে তারিখ লিখে দিবা। এখানে যখনই তুমি তারিখ লিখে দিবা, তারিখটা লিখে দিয়ে তুমি এই অ্যাসাইনমেন্টটা জমা দিয়ে দিবা। আমি তোমাদেরকে অ্যাসাইনমেন্টের ছবিটি আরেকবার দেখাচ্ছি, তোমরা খুবই সুন্দরভাবে চেষ্টা করবা এভাবে করার জন্য। তোমরা চাইলে কিন্তু কোনো কম্পিউটার দোকান থেকে এরকম একটি ফরম্যাট তৈরি করে ওই কভার পেজে দিতে পারো। অবশ্যই ভিতরের লেখাগুলো তোমার নিজের হাতের হতে হবে। আমরা কভার পেজটার লেখা শিখলাম, এখন আমরা দেখি এর পরে কি আছে। এর পরের পেজ আছে সূচিপত্র। আমরা তো আগেই বলেছিলাম যে আমরা কয়েকটি কাজ করব, তার ভিতর সূচিপত্র একটি কাজ, অর্থাৎ তোমার অ্যাসাইনমেন্টে কি কি তুমি লিখতেছো তার একটি সূচিপত্র দিবা। আলোচ্য শিরোনাম, পৃষ্ঠা নং, তুমি ভূমিকা কত পেজে লিখতেছো, কত নম্বর পেজে লিখতেছো, মূল অংশ কত নম্বর পেজে লিখতেছো, উপসংহার কত নম্বর পেজে লিখতেছো, তথ্যসূত্র কত নম্বর পেজে দিয়েছো, এটা তুমি এখানে লিখে দিবে।
তাহলে আমরা ভূমিকা পেজ নাম্বার 2, মূল অংশ পেজ নাম্বার 3, উপসংহার পেজ নাম্বার 4, তথ্যসূত্র পেজ নাম্বার 5। আমরা এভাবে ক্রমিক নাম্বারগুলো সাজাতে পারি। সূচিপত্র পরে দেওয়া আছে ভূমিকা। তুমি যে অ্যাসাইনমেন্টটি লিখতেছ, আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্যর বর্ণনা, তো এই আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনার উপর ভূমিকা প্রথমে লিখবা। আমি ভূমিকা লিখেছি, আমাদের চারপাশে যা কিছু আছে তাই আমাদের পরিবেশ। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে। পরিবেশ দু প্রকার, প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশ। প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গঠিত হয়। প্রাকৃতিক উপাদানগুলো হলো মাটি, পানি, বাতাস, আলো, গাছপালা, পশু পাখি ইত্যাদি। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক পরিবেশের ভিন্নতা রয়েছে। কোনো অঞ্চলে তুষারে ঢাকা, আবার কোনো অঞ্চলে শুষ্ক। কোথাও বৃষ্টি বেশি, আবার কোথাও বৃষ্টি কম। কোথাও সমতল, কোথাও উঁচু নিচু পাহাড় ও পর্বত নিয়ে প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য রয়েছে। তো আমি আমার মতো করে লিখেছি, তোমরা তোমাদের মতো করে লিখবে। তোমাদের এই লেখাগুলো অবশ্যই তোমাদের বইতে দেওয়া আছে, তোমরা একটু চেষ্টা করে লেখার চেষ্টা করবা। তো তারপরের পেজ আছে কি দেখি, তারপরের পেজে দিতে হবে মূল অংশ। আমরা প্রথমে দিলাম কভার পেজ, তারপরে দিলাম সূচিপত্র, তারপরের পেজে দিলাম ভূমিকা, তারপরের পেজে দিব যে অ্যাসাইনমেন্টের মূল অংশটা। তো অ্যাসাইনমেন্টের মূল অংশটা তোমাদের মেন বইয়ের কিন্তু দ্বিতীয় নম্বর পেজ থেকে তোমরা দিতে পারো। মূল অংশতে আমি দিয়েছি, আমার নিজ এলাকার প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে রয়েছে বৈচিত্র্য। কীটপতঙ্গ থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে গঠিত বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ। কোনো অঞ্চলে বৃষ্টি প্রবণ, আবার কোনো অঞ্চলে শুষ্ক মরুভূমি। কোনো অঞ্চলের আবহাওয়া উষ্ণ, আবার কোথাও শীতল। বাংলাদেশে গ্রীষ্মকালে গরম ও শীতকালে ঠান্ডা অনুভূত হয়। এদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়, আবার অনাবৃষ্টির কারণে খরাও হয়। এভাবেই গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। আমি আমার মতো করে এখানে লিখে দিয়েছি। সময় যেহেতু একটি ভিডিও করব, তোমরা চাইলে আরও বেশি লিখতে পারো, পুরো পেজটা লিখে দিতে পারো। এই বই থেকে তোমরা খুঁজে খুঁজে বের করে লিখতে পারো। তারপরের পেজ আছে উপসংহার, অর্থাৎ এই উপসংহারটা আমি ছোট করে দিয়েছি, তোমরা আরও বেশি দেওয়ার চেষ্টা করবে। উপসংহার দিলাম, আমার এলাকা অন্য এলাকা থেকে ভিন্ন, পৃথিবীর বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে বৈচিত্র্য।
আমি এতটুকু দিছি। আমি যে এই অ্যাসাইনমেন্টে যা সংগ্রহ করেছি তা কিন্তু আমি তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে দিয়েছি। এই জন্য তথ্যসূত্র মেইন বই তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তথ্যসূত্র দিতে পারো তোমরা। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যারা অ্যাসাইনমেন্টটা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছো বা কোথাও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখবা। ধন্যবাদ সকলকে।